খুলনার শিক্ষা ইতিহাসের গুরুত্বপূর্ণ নাম হল খুলনা সরকারি মডেল স্কুল। শহরের প্রাণকেন্দ্র অবস্থিত এই বিদ্যালয় জায়গার দিক থেকে খুব বড় না হলেও শিক্ষার মান, শৃঙ্খলা এবং ঐতিহ্যের জন্য একটি দীর্ঘদিন ধরে সুনামের সাথে এগিয়ে চলছে। এখানে তৃতীয় থেকে দশম শ্রেণী পর্যন্ত পাঠদান করা হয়। প্রতিটি শ্রেণীতেই রয়েছে মেধাবী শিক্ষার্থীদের ভিড়, আর তাদের গড়ে তুলছে অভিজ্ঞ ও আন্তরিক শিক্ষকবৃন্দ। শিক্ষকরা শুধু পাঠ্য বইয়ের জ্ঞান দেন না, তারা প্রতিটি শিক্ষার্থীকে মানুষ হিসাবে গড়ে তোলার চেষ্টা করেন। বিদ্যালয়ের পরিবেশ সর্বদা শৃঙ্খলাপূর্ণ এবং পরিচ্ছন্ন। ছোট জায়গার মধ্যেও রয়েছে প্রাণবন্ত একটি আবহ। প্রতিদিন সকালে জাতীয় সঙ্গীত আর সমবেত কণ্ঠ শপথ উচ্চারণের মাধ্যমে দিনের কার্যক্রম শুরু হয়। সেই শৃঙ্খলাবদ্ধ পরিবেশ শিক্ষার্থীদের মনে জাগায় দায়িত্ববোধ ও দেশপ্রেম। শিক্ষার্থীদের পড়াশোনার পাশাপাশি স্বাস্থ্য সম্পর্কেও বিদ্যালয় কর্তৃপক্ষ সচেতন। প্রতিদিন নিয়মিতভাবে শিক্ষার্থীদের জন্য টিফিন সরবরাহ করা হয়। এই ব্যবস্থা শুধু ক্ষুধা মেটায় না, বরং শিক্ষার্থীদের পড়াশোনার মনোযোগ ধরে রাখতে সাহায্য করে। টিফিন পাওয়া শিশুদের জন্য আনন্দের বিষয় আর অভিভাবকদের জন্য একটি আস্থার জায়গা। শুধু ভালো ফলাফল নয়, এই বিদ্যালয় থেকে গড়ে উঠেছে আগামী দিনের নেতা ও দেশপ্রেমিক নাগরিক। এখানকার প্রাক্তন শিক্ষার্থীদের অনেকেই আজ প্রতিষ্ঠিত হয়েছেন ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক, ব্যাংকার, প্রশাসনিক কর্মকর্তা কিংবা ব্যবসায়ী হিসাবে। তারা নিজেদের অবস্থান থেকে দেশের উন্নয়নে অবদান রেখে যাচ্ছেন আর বিদ্যালয়ের নাম উজ্জ্বল করছেন। পড়াশোনার পাশাপাশি বিদ্যালয়ে অনুষ্ঠিত হয় নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, বিতর্ক, কুইজ ও অন্যান্য সহশিক্ষা কার্যক্রম। এসব আয়োজন শিক্ষার্থীদের আত্মবিশ্বাস বাড়ায় এবং তাদের প্রতিভা বিকশিত করে। শিক্ষকদের আন্তরিকতা ও শিক্ষার্থীদের নিষ্ঠা এবং অভিভাবকদের আস্থা, এই তিনটি স্তরের উপরে দাঁড়িয়ে খুলনা সরকারি মডেল স্কুল আজ খুলনার অন্যতম সেরা শিক্ষা প্রতিষ্ঠান পরিণত হয়েছে। খুলনা সরকারি মডেল স্কুল হয়তো জায়গাটা ছোট, কিন্তু স্বপ্ন বিশাল। এখানকার শিক্ষার্থীরা বিশ্বাস করে ভালো মানুষ হয়ে ওঠার মধ্য দিয়েই শিক্ষার প্রকৃত সার্থকতা আসে। তাই এই বিদ্যালয় শুধু একটি প্রতিষ্ঠান নয়, এটি একটি পরিবার, একটি ঐতিহ্য আর আগামী দিনের জন্য একটি আলোকবর্তিকা। আপনাদের মধ্যে কে কে পড়েছেন খুলনা সরকারি মডেল স্কুলে, আর এই স্কুলের সঙ্গে কার কার শৈশবের স্মৃতি জড়িয়ে আছে, সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।